নবীকে আপনি ভালোবাসলেন, মুখে বললেন নবী আপনাকে ভালোবাসি, নবীকে অনুসরণ করলেন না, নবীর ইত্তেবা করলেন না। কিভাবে নবীকে ভালোবাসা যায়? নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নাত দাড়িগুলো বুকে মুখে রাখতে হবে, নবীর সুন্নাত জামাটা গায়ে দিতে হবে, নবীর সুন্নাত টুপিটা মাথায় দিতে হবে, নবীর সুন্নাত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত নামাজ নফল নামাজগুলো পড়তেন এগুলোকে ভালোবাসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله عليه صلى الله على محمد صلى الله. ধন্য মদিনার মাটি, ধন্য তোদের জিন্দেগি, তোদের মাঝে আসলো রে দোজাহানের কান্ডারি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। اللهم صل وسلم بارك عليه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকে ডেকে কোরআনে বলতেছেন, আমার উম্মত, আমার বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় মায়ার সুরে আমাদেরকে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। পড়ি না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, নবীকে বলতেছেন, হে আমার হাবিব আর রহমাত লিল আলামিন, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন, দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন। কি বলে দিবেন? যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। পড়ি না সুবহানাল্লাহ। যদি নবীকে ভালোবাসো, বাসতে চাও, আল্লাহকে যদি ভালোবাসো তবে নবীর ইত্তেবা করো, নবীকে অনুসরণ করো। নবীকে অনুসরণ না করে যদি আমি আল্লাহকে শুধু ভালোবেসে যাও, তুমি মনে রাখো আমি আল্লাহকে পাইবা, আরো জোরে পাইবা। যেভাবে এই যে আমাদের মসজিদ আলোকিত হয়েছে, বলুন তো একটা তার দিয়ে কি আলোকিত হয়েছে? তার লাগছে কয়টা? Negative, positive. একটা তার দিয়ে আপনি দিবেন, কানেক্ট কিন্তু হবে না। দুইটা তার যখন দিয়েছেন কানেক্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এভাবে যদি নবীকে ভালো না বাসেন, হুব্বে রাসূল, নবী প্রেম যদি দিলের মধ্যে না থাকে, আল্লাহকে কি পাওয়া যাবে? আরো জোরে পাওয়া যাবে? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমার বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দারে, যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী আপনি বলে দিন আপনাকে যেন অনুসরণ করে, আপনাকে যেন ভালোবাসে। আর সেই ভালোবাসাটা আসতে হবে হৃদয় থেকে। কোত্থেকে? হ্যাঁ, কোথায় থেকে? আমি বললাম আমাদের তালিম দাদা হুজুরকে, হুজুর আপনাকে খুব ভালোবাসি, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, কিন্তু হুজুরকে দেখে আমি এড়াই চলে গেলাম, একটা সালামও দিলাম না, একটু দাঁড়াইলামও না। বলেন ওনাকে ভালোবাসা হয়েছে? কথা কয় না, ভালোবাসা কি হয়েছে? আমি দাঁড়িয়ে যখন বললাম হুজুর কেমন আছেন আপনি, আপনার শরীরটা ভালো আছে? যখন বললাম হুজুর, তখন বোঝা গেল না হুজুরের প্রতি আমাদের ইমাম সাহেবের একটা মোহাব্বত আছে। কথা বলুন ঠিক কিনা? আমার বাবাজি বন্ধুরা, নবীকে আপনি ভালোবাসলেন, মুখে বললেন নবী আপনাকে ভালোবাসি, নবীকে অনুসরণ করলেন না, নবীর ইত্তেবা করলেন না। কিভাবে নবীকে ভালোবাসা যায়? নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নাত দাড়িগুলো বুকে মুখে রাখতে হবে, নবীর সুন্নাত জামাটা গায়ে দিতে হবে, নবীর সুন্নাত টুপিটা মাথায় দিতে হবে, নবীর সুন্নাত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত নামাজ নফল নামাজগুলো পড়তেন এগুলোকে ভালোবাসতে হবে। আমার নবীজি রহমাত লিল আলামিন মিসওয়াক করতেন, মিসওয়াককে ভালোবাসতে হবে, তবেই না হবে নবীকে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নাতকে আপনি মানলেন না, মুখে দাড়ি নাই, আয় বাবাজি আমার, গায়ে পাঞ্জাবি নাই, মাথায় টুপি নাই, নবীর সুন্নাতকে আপনার ভালোবাসা হলো না। যখন এইগুলায় আবৃত হয়ে যাবেন, নবীর ভালোবাসাটা অটোমেটিক হৃদয়ে পয়দা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বান্দারে, যদি নবীকে ভালোবাসো, নবীর ইত্তেবা করো, আল্লাহকে তুমি ভালোবাসো, তবে জেনে নাও তোমার জন্য আমি আল্লাহ বিশাল একটা পুরস্কার রেখেছি। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আমার বান্দা, তোমার জন্য আমি বড় একটা পুরস্কার রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতের দ্বিতীয় অংশে বলতেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। যদি আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, নবীর ইত্তেবা করো, ওয়ায়াগফির লাকুম, তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। কি ক্ষমা করে দিব? আল্লাহ তাআলা তার ডিটেইলস করে সামনে বলতেছেন, যুনুবাকুম, তোমাদের সকল পাপগুলো, অন্যায়গুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। ও বাবাজি আমার, দুনিয়ার মধ্যে পাপ করি নাই, অন্যায় করি নাই এমন কেউ আছি নাকি? আমরা এমন কেউ নাই পাপ করি নাই, অন্যায় করি নাই। এত পরিমাণ বেশি আমরা পাপ করেছি। সর্বক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, আল্লাহ এত বেশি পাপ করেছি যে পাপের কোনো শেষ নাই। কথা বলুন ঠিক কিনা? যদি বলি বাজান কেউ পাপ করে নাই এমন কেউ আছে নাকি? আছে? একটা হাত বল দেখাইতে পারবে হুজুর আমি পাপ করি নাই আমার সামনে? আছে? আছে? কেউ নাই। কম কি বেশি আমরা পাপ করেছি। আর আল্লাহকে ভালোবাসার দ্বারা, নবীর ইত্তেবার দ্বারা যদি আমাদের পাপগুলো মোচন হয়, এর থেকে আর বড় খুশি সংবাদ কি কিছু আছে নাকি? এর জন্য আল্লাহ বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও বান্দা তোমার পাপগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দেব। শুধুই মোচন করে ক্ষান্ত হব না, আমি আল্লাহর পরিচয়টা তুমি জেনে নাও, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, তুমি এত ভয় পাইও না, তুমি এত চিন্তা করো না বান্দা, তুমি আল্লাহকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো, সুন্নাহ করো, মেনে চলো, বাকিটা আমি আল্লাহ বুঝিয়ে নেব। আমি আল্লাহ ক্ষমাশীল, তুমি ক্ষমা চাইতে বাকি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে আর দেরি করি না। সুবহানাল্লাহ। আমার বাবাজি বন্ধুরা, এবার নবীকে কেমন ভালোবাসা, যদি নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 1500 বছর পূর্বে প্রিয় নবীজি রহমাতাল লিল আলামিন তার জবানে মোবারকে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সুবহানাল্লাহ। ও আমার উম্মত, আমি তো দুনিয়ার বুক থেকে চলে যাব, দুনিয়ায় আমি আর থাকব না। আজ থেকে 1500 বছর পরে তোমরা আসবে, আমার বাণী তোমরা শুনে নাও, কেমন আমাকে ভালোবাসবে। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আমার উম্মতারা রে, আমার উম্মত, তোমার স্ত্রী পরিজন, সয় সম্পদ, পৃথিবীর সকল মোহ থেকে যতক্ষণে তুমি পূর্ণ ভালোবাসা আমি নবীকে না দিতে পারবে, অতক্ষণে পূর্ণ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।